টিকিটের মূল্য 30 টাকা, জন প্রতি 30। দেখুন কিডস ল্যান্ড পার্কের ট্রেনের আনন্দ করছে বাচ্চারা, ছোট বড় সকলে আনন্দ করছে। যাকে দেখিনি বন্ধুরা সে বড় সুন্দরী, আর যার হাতে খাইনি সে বড় রান্ধনি। এসেছি তাই তোমার দেখার জন্য। তোমার নাম কি সোনামণি?
মুসাম্মদ আক্তার ফাহিমা।
হ্যাঁ, আমরা কিডস ল্যান্ড পার্ক ঘুরলাম বন্ধুরা, ছোট্ট একটি পার্ক বানা হয়েছে কিডস ল্যান্ড পার্ক শিবগঞ্জ উপজেলার। এই কিডস ল্যান্ড পার্ক আপনাদের ঘুরে ঘুরে দেখালাম বন্ধুরা।
শিবগঞ্জ বাইপাস বিশ্ব রোডের পাশে খানপাড়ায় অবস্থিত এই কিডস ল্যান্ড পার্ক। দেখুন গেট, কিডস ল্যান্ড পার্কের গেট। আমরা ভিতরে ঢুকছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে এসেছি শিবগঞ্জ কিডস ল্যান্ড পার্ক, এই খানপাড়ায় অবস্থিত শিবগঞ্জের এই কিডস ল্যান্ড পার্ক দেখার জন্য এসেছি। চলুন যাই আমরা দেখি। এই যে গ্যারেজ, দুই সাইডে গ্যারেজ, বিশ্ব রোড থেকে নামার পর গ্যারেজ, সামনে হচ্ছে কিডস ল্যান্ড পার্ক। চলুন যাই আমরা দেখবো। বন্ধুরা আজকে আমরা এসেছি কিডস ল্যান্ড পার্ক শিবগঞ্জের খানপাড়ায় অবস্থিত কিডস ল্যান্ড পার্ক। টিকিট কাটলাম, টিকিটের মূল্য 30 টাকা, জন প্রতি 30, একজন 30 টাকা। আজকে ফ্রাইডে, ছুটির দিন, আমরা টিকিট কাটলাম, এখন গেটের ভিতরে ঢুকছি। বন্ধুরা আমরা এখন ভিতরে ঢুকলাম কিডস ল্যান্ড পার্কে। শিবগঞ্জে যে কিডস ল্যান্ড পার্ক আছে আমরা নাম শুনেছি, দেখিনি। আমি আজকে এসেছি দেখার জন্য। দেখুন আপনাদের সামনে তুলে ধরছি ছোট্ট একটি পার্ক, দারুণ ভাবে সাজানো হয়েছে বাচ্চাদের জন্য। এদিকে মারিয়ে দেখুন কিডস ল্যান্ড পার্কের ট্রেনের আনন্দ করছে, ছোট বড় সকলে আনন্দ করছে। এটা হচ্ছে কিডস ল্যান্ড পার্কের ট্রেন।
বন্ধুরা, আমরা কিডস ল্যান্ড পার্কে এসেছি এবং বাচ্চাদের সাক্ষাৎকার নেব না তা কি হয়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি সোনা?
ওমর ফারুক।
ওমর ফারুক, কোথা থেকে এসেছো?
হঠাৎ পাড়া।
হঠাৎ পাড়া, শিবগঞ্জের হঠাৎ পাড়া নাকি?
না, সাহাপাড়ার হঠাৎ পাড়া।
সাহাপাড়া হঠাৎ পাড়া থেকে এসেছে। কতক্ষণ হলো তোমার ভিতরে আসা?
মেলা এখন।
আচ্ছা, কে কে এসেছো?
আমার আব্বুরা সবাই এসেছে।
আর তোমার নাম কি?
সাইমা।
সাইমা, কোথা থেকে এসেছো?
শ্যামপুর থেকে।
আচ্ছা ঠিক আছে, কখন এসেছো? কখন এলা এখানে ঢুকলে কখন?
কিছুক্ষণ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি গো?
আমার নাম মাসুদা আলম।
কোথা থেকে এসেছো সোনামণি?
আমি চতুর্পুর থেকে এসেছি।
আচ্ছা, কে কে এসেছো?
আমি, আমার নানি, আমার মামি আর আমার বোন।
দেখুন বাচ্চারা এসেছে কিডসল্যান্ড পার্কে। কিডসল্যান্ড পার্ক মানে তো বাচ্চাদেরই পার্ক। তোমার নাম?
মায়েদ আলম।
কোথায় বাড়ি তোমার?
চতুর্পুর।
আচ্ছা, ঘুরতে এসছো ফ্যামিলি? আচ্ছা, নানির বাড়ি থেকে এসছো। আচ্ছা, তোমার নাম?
রহমতুল্লাহ।
রহমতুল্লাহ, একই সাথে এসছো?
হ্যাঁ।
কে হয় তোমরা সম্পর্কে?
ভাই বোন।
ভাই বোন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখুন বাচ্চারা এসেছে ঘুরতে। এই কিডসল্যান্ড পার্কের দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি। ছোট্ট একটি পার্ক বাচ্চাদের জন্য সাজানো হয়েছে, একটু সুন্দর করে সাজানো হয়েছে। যখন যাকে দেখিনি বন্ধুরা সে বড় সুন্দরী, আর যার হাতে খাইনি সে বড় রান্ধনী। আমরা এসেছি তা দেখার জন্য এসেছি। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই আপনাদের, তুলে ধরি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার খানপাড়ায় অবস্থিত এই কিডসল্যান্ড পার্ক আপনাদের সামনে তুলে ধরছি। তোমার নাম কি সোনামণি?
মুসাম্মদ আক্তার ফাহিমা।
হ্যাঁ, কোন ক্লাসে লেখাপড়া করো?
2।
ক্লাস 2। স্কুলের নাম?
হাফিজুল কুরআনি নুরানি হাফিজা মাদ্রাসা।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আব্বু আম্মুর সাথে এসছো? আচ্ছা ঠিক আছে, বলো। দেখুন কিডসলি আজকে আমাদের শহর বন্দরে কি হয়েছে, বাড়িঘর ঘন ঘন বাড়ি এবং অবকাঠামোর জন্য আজকে আমাদের ফাঁকা জায়গা নাই, বিনোদনের কোনো জায়গা নাই। এই জন্য স্পেশাল বিনোদন কোনো এক জায়গায় তৈরি করা হচ্ছে, পার্ক, পিকনিক স্পট এবং পার্ক, শিশু পার্ক তৈরি করা হচ্ছে। আজ আমরা এসেছি শিবগঞ্জ উপজেলার এই কিডস ল্যান্ড পার্কে এসেছি দেখার জন্য। আপনাদের সামনে তুলে ধরছি এই কিডস ল্যান্ড পার্কের দৃশ্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখুন আর্টিফিশিয়ালি ঝর্ণা, আর্টিফিশিয়ালি একটা ঝর্ণা তৈরি করা হয়েছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। সকলে সেলফি তুলছে, আনন্দ করছে, মজা করছে। তোমার নাম কি?
তাহমিদ।
হামিদ। বাড়ি কোথায়?
কমে।
আচ্ছা, কোন ক্লাসে লেখাপড়া করো?
ফাইভে।
কোন স্কুল?
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে। তোমার নাম কি সোনামণি?
আমার নাম মোসাম্মদ আরবি খাতুন।
কোন ক্লাস লেখাপড়া করো?
থ্রিতে।
ক্লাস 3। স্কুলের নাম?
মোহনবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ, গুড। দেখতে এসছো, ঘুরো। হ্যাঁ, আচ্ছা, ভালো আছো? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনার নাম?
আসসালামু আলাইকুম।
জি, ঘুরতে আসছেন নাকি?
আমার নাম সাখাওয়াত হোসেন। হ্যাঁ, আমরা শুনেছি দেখেন একটা কিডস ল্যান্ড নতুন পার্ক হয়েছে, তাই আমরা কিডস ল্যান্ড নামক আকর্ষণটাই আমাদের কাছে অনেক কিছু হয়েছে, তাই আমরা খুব তাড়াতাড়ি ছুটে এসেছি এখানে। তো এসে দেখছি, হ্যাঁ, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ সদর, বালুবাল মিস্ত্রি পাড়া।
বাড়ি কোথায় আপনার?
বন্ধু গ্রুপ নিয়ে একসাথে এসেছি, আর আপনাকে দেখে আমিও আরো উৎসাহিত হয়েছি।
আচ্ছা
তা আপনারা এখানে ভিজিট করতেছেন, সুন্দর পরিবেশন করতেছেন, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঘুরেন, আমাদের আয়োজনে এসেছি।
বন্ধুরা, আমরা কিডসল্যান্ড পার্কের ভিতরে ঘুরছি এবং চারিদিকে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এসেছি পড়ন্ত বিকেলে, আজকে শুক্রবার, ফ্রাইডে ছুটির দিন। সকলে এসেছে নিজের ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে সকলে এ পার্ক দেখার জন্য এসেছে। আমরা চারিদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, আমরা হাঁটছি, একটা সুইমিং পুল বানানো আছে, চারিদিক অ্যাঙ্গেল দিয়ে ঘেরা আছে এবং দুই সাইডে গাছ লাগা আছে এক সাইডে। আমরা চারিদিকে দৃশ্য আপনাদের তুলে ধরছি, মনোরম দৃশ্য, দারুণ এক অনুভূতি লাগছে, খুব ভালো লাগছে বন্ধুরা ঘুরতে। দেখুন, আমরা ঘুরছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি চারিদিকে দৃশ্য। এই যে হানি সুইং, বাচ্চাদের খেলার জন্য হানি সুইং, আনন্দ করছে সকলে। একটা ওভারব্রিজ বানানো আছে, দেখুন, এভাবে সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো আছে এই কিডসল্যান্ড পার্ক।
আমরা কিডস ল্যান্ড পার্ক ঘুরলাম বন্ধুরা, ছোট্ট একটি পার্ক, কিডস ল্যান্ড পার্ক।
আমরা আপনাদের এই দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি।
পার্কের দৃশ্য চারিদিক আমরা ঘুরে ঘুরে দেখালাম।
দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই কিডসল্যান্ড পার্ক। শিবগঞ্জের সদরে অবস্থিত, খানপাড়ায় অবস্থিত এই কিডসল্যান্ড পার্ক আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজ এসেছি আমরা দেখার জন্য। দর্শনার্থীদের ভিড় দেখুন, আমরা আপনাদের সামনে চারিদিকে দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। শান্ত পরিবেশ, মনোরম দৃশ্য, নিরিবিলি, খুব ভালো লাগছে।
বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড, খেলাধুলার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই পার্কের চারিদিক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এখানে একটা রেস্তোরাঁ আছে, হোটেল। আপনি ইচ্ছে করলে এখানে কিছু খেতে পারবেন। এটা পার্কেরই হোটেল, আমরা দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এই কিডস ল্যান্ড পার্ক। বিভিন্ন রকমের খেলাধুলার আইটেমের দোকান দেখতে পাচ্ছেন, মার্কেট। বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার আইটেম বিক্রি হচ্ছে, ঠান্ডা পানীয়, চা, কফি সব কিছুরই দেখতে পাচ্ছি আমরা দোকান। জাতীয় ফুল শাপলার তৈরি করা আছে। দেখুন আমরা চারিদিকে দৃশ্য ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা হোটেলের পাশ দিয়ে যাচ্ছি, আরও সামনের দিক দেখাচ্ছি আমরা আপনাদের। অন্যরকম একটা অনুভূতি লাগছে বন্ধুরা, ঘুরছি দেখাচ্ছি, দেখুন।
বন্ধুরা, আমি শিবগঞ্জের কিডস ল্যান্ড পার্ক ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখুন কিডস ল্যান্ড পার্ক কিভাবে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য সাজানো হয়েছে। আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিডস ল্যান্ড পার্কের দৃশ্য। এভাবে হাঁটবে, আনন্দ পাবে বাচ্চারা। দেখুন
বন্ধুরা, আমরা চারিদিকে দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। দেখুন চারিদিকে সেলফি তোলার জন্য গ্রাউন্ড তৈরি করা আছে, সকলে সেলফি তুলছে, আনন্দ করছে, ভিডিও করছে। এভাবে বিভিন্ন গ্রাউন্ডে সকলে সেলফি তুলছে, আনন্দ করছে। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। আমরা আজকে তুলে ধরার চেষ্টা করলাম সংক্ষেপে শিবগঞ্জ উপজেলার সদরে অবস্থিত এই কিডস ল্যান্ড পার্ক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
বন্ধুরা, আমরা এসেছিলাম চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে শিবগঞ্জ উপজেলার এই কিডস ল্যান্ড পার্ক দেখার জন্য। বন্ধুরা, আমরা এই কিডস ল্যান্ড পার্ক ছোট্ট একটি পার্ক শিবগঞ্জ উপজেলায় অবস্থিত, যা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এর কিডস ল্যান্ড পার্কের দৃশ্য আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। বন্ধুরা আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও।
একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।